হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা টেলিগ্রাম বোর্ডে কাজ করি, তা আমরা হামস্টার কুম্বাতে ইতিমধ্যে কাজ করেছি এবং আমরা পেমেন্ট 26 তারিখে পাবো। তো যারা হামস্টার কম্বাতে কাজ করেছিলেন, ভালো পেমেন্ট পাননি, আমি তাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসলাম। কেননা আমরা হামস্টার কম্বাত থেকে ভালো পেমেন্ট পাইনি, এখান থেকে ভালো পেমেন্ট আশা করাও যায় না, কারণ এখানে অনেক কমিউনিটি এবং তারা আমাদেরকে ভালো পেমেন্ট দেয়নি। এর জন্য আপনাদের কাছে আমি যেই বোট টেলিগ্রাম বোট মাইনিংটি শেয়ার করব, এটা খুবই একটি ভালো প্রজেক্ট এবং ভেরিফাইড প্রজেক্ট। তো এখানে যারা কাজ করবে অবশ্যই ভালো পেমেন্ট পাওয়ার এখানে সুযোগ আছে। তো এটা একটি যে কি ভালো প্রজেক্ট সেটাই আপনাদেরকে আমি এখন দেখাবো। এটা দেখেন, এটা হচ্ছে টোন, এটা টোনের যে প্রজেক্ট, টোন ডগস, তারপরে নট, তারপরে হচ্ছে আপনার টোন। তো এটা এই যে এখানে দেখেন, আমি যদি এখানে দেখাই, এই যে dogs not TON token quality for Coub rewards. তো এটা মূলত কোব রেওয়ার্ডস, এটা এয়ারড্রপ হিসাবে আমাদেরকে দিবে। তো এটা বলা যায় এটা হচ্ছে আপনার টোন ব্লক চেনেরই একটি এয়ারড্রপ হতে যাচ্ছে। তো টোন ব্লক চেনের এরিয়া এটা একটা ব্লক চেন। তো আপনারা যারা এখানে কাজ করবেন অবশ্যই ভালো পেমেন্ট এখান থেকে নিতে পারবেন। তো তার আগে আমি যে বিষয়গুলো আপনাদের কাছে আমি এখন শেয়ার করব, কিভাবে কাজ করবেন, কিভাবে এখানে মাইনিং করবেন এবং বেশি বেশি কিভাবে এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করে রেওয়ার্ড পাবেন, সবগুলো আমি এই ভিডিওর মাধ্যমে এখন দেখিয়ে দিব। তার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। পরবর্তীতে এই বিষয়ে আরও কিছু ইনফরমেশন আপনাদেরকে দিতে পারি, এর জন্য সবার আগে আপনার কাছে এই ভিডিওর নোটিফিকেশনটি পৌঁছে যাবে, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন বন্ধুরা, কিভাবে আপনারা আগে এখানে অ্যাকাউন্টটি তৈরি করবেন, অ্যাপসটি কিভাবে খুলবেন, এটা মূলত টেলিগ্রাম বোট আগেই বলেছি। তো দেখেন এখানে আমি একটু যদি দেখাই আপনাদেরকে কিভাবে এখানে আপনারা অ্যাকাউন্টটি খুলবেন। তো কি যদি এরকম আসার পরে দেখবেন কি যে ওইখানে SOJIB ALL TECH BD একটি চ্যানেল দেখাবে এবং এইখানে ক্লিক করবেন। এই যে এখানে দেখেন, এই যে টেলিগ্রাম দেখেন, টেলিগ্রাম কোব, এই যে এইটার পরে আপনারা কি করবেন, এইখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন স্টার্ট, তো এখানে স্টার্টটা দেওয়ার ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাদেরকে এখানে এই যে এখানে দেখেন এইভাবে দেখাবে। তো দেখতে পাচ্ছেন এই যে যখন এইভাবে দেখাবে তখন কি করবেন, এই যে এইখানে নিচে চলে আসবেন, এইখানে এই যে টাস্কে চলে আসবেন। টাস্কে আসার পরে দেখেন এইখানে আপনার প্রথমে আপনাকে কি করতে হবে, এই যে এখানে দেখেন অনেকগুলো টাস্ক রয়েছে। তো এই যে টাস্কগুলো দেখেন, এখানে টাস্কগুলো ক্লেম করে নেবেন। তার আগে আমি এই যে এইখানে আপনার ওয়ালেটটি কিভাবে কানেক্টেড করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ওয়ালেটটি যদি কানেক্টেড করতে হয় তার জন্য আপনাকে কি করতে হবে, ওয়ালেটটি কানেক্টেড করার জন্য এখানে দেখেন আমি যদি একটু ওয়ালেটটি কানেক্টেড কিভাবে করবেন সেটি যদি দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন আমি একটু ওয়েট করবেন, আমি কিভাবে ওয়ালেটটি কানেক্টেড করবে সেটা এখনই দেখিয়ে দিব। একদম সহজভাবে আপনারা আগে যেভাবে কাজ করেছেন সেম একইভাবে এখানে কাজ করতে পারবেন। তো ওয়ালেটটি কানেক্টেড করার জন্য আপনাকে কি করতে হবে আমি যদি একটু দেখাই। তো দেখেন এইখানে ওয়ালেটটি কানেক্টেড করার জন্য আপনাকে অবশ্যই টন কিপার লাগবে। তো টন কিপারটি আপনি গুগল প্লে স্টোর গিয়ে খুলে নেবেন এবং তারপরে আপনার ওয়ালেটটি ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পরে দেখেন আমি যদি একটু দেখাই, এখানে লোড নিচ্ছে বন্ধুরা, দেখেন একটু ওয়েট করবেন, ভিডিওটি লং হচ্ছে, তারপর আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। এই যে দেখেন আমি যদি দেখাই, এখানে একটু ওয়েট করবেন, এই যে কিভাবে আপনারা ওয়ালেটটি কানেক্টেড করবেন। ওয়ালেটটি যখন খুলবেন, খোলার পরে এখানে দেখেন এই যে এখানে কি আসবে, এখানে ওয়ালেটে একটি ক্লিক করে দেবেন। এখানে দেখেন ওয়ালেট লেখা আছে। তারপর কি করবেন যে কানেক্ট ওয়ালেট, এই কানেক্ট ওয়ালেটে একটি ক্লিক করে দিবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন এই যে টন কিপার, এই টন কিপারে একটি ক্লিক করে দিবেন। টন কিপারে ক্লিক করে দিলে তো দেখতে পাচ্ছেন এই যে এখানে কি লেখা কানেক্ট ওয়ালেট, তো এই কানেক্ট ওয়ালেটে একটি ক্লিক করে দিবেন। তারপরে আপনার মোবাইলের পিনকোডটি দিয়ে দিবেন। তো দেওয়ার পরে দেখেন এখানে ডান লেখা দেখাচ্ছে, তো হয়ে গেল মোটামুটি এই ওয়ালেটটি কানেক্ট। তারপরে আপনার টেলিগ্রাম বোটে চলে যাবেন। তারপরে এখানে দেখেন টাস্ক, অনেকগুলো টাস্ক এখানে রয়েছে। এই টাস্কগুলো আপনারা কিভাবে পূরণ করবেন, এই যে এখানে দেখেন আরও একটি invite friend and earn Coub for daily fun. তো এখানে আপনারা ইনভাইট করেও এখানে বন্ধুদের মাঝে শেয়ার করে বেশি বেশি এখান থেকে পয়েন্টগুলো আর্ন করতে পারবেন। এই যে এখানে দেখেন, এইবার আমি যদি এইখানে দেখাই যে এইখানে দেখেন স্টার্ট, এই যে এইখানে কোবস ইন র্যান্ডম, এখানে আপনারা কি করবেন, এখানে একটি ক্লিক করে দেবেন। স্টার্টে যদি আমি একটি ক্লিক করে দিই, দেখেন এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন লোড নিচ্ছে। তো কি করবেন, আপনারা ক্লিক করে দেওয়ার পরে আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে এসে আবার কি করবেন, আপনার মাইনিং বোর্ডে চলে যাবেন, আপনার টাস্কে ক্লিক করবেন। দেওয়ার পরে দেখেন এখানে এই যে এটা ইন প্রোগ্রেসে রয়েছে। তো এটা দেওয়ার পরে কিছুক্ষণ পরে বা 10 মিনিট 5 মিনিট পরে আবার ঢুকবেন, ওইটা দেখবেন ক্লেম অপশন চলে আসবে। তো ক্লেম অপশন চলে আসলে তারপরে কি করবেন, ওই ক্লেমে একটি ক্লিক করে দিবেন। ক্লেমে ক্লিক করে দিলেই আপনার এই যে এইখানে দেখেন এগুলো সবই ইন প্রোগ্রেসে রয়েছে। তো এইগুলো ক্লিক করে দিলে ওখানে ক্লেম অপশন চলে আসবে। ক্লেম অপশন যদি চলে আসে তাহলে আপনারা ক্লেম করে নেবেন। এবং এখানে পয়েন্টগুলো একটু দাঁড়ান, আমি দেখাচ্ছি কিভাবে পয়েন্টগুলো আপনারা এখানে বাড়বে, পয়েন্টগুলো বেড়ে যাবে। একটু দেখেন এই যে এখানে পয়েন্টগুলো যোগ হবে, এই যে এখানে দেখেন পয়েন্টগুলো এখানে যোগ হবে, ইন প্রোগ্রেসে রয়েছে। দেখেন এগুলো আমি এই যে এখানে আরো দুইটা রয়েছে, আমি যদি ক্লিক করে দিই এখানে এই যে খালি ঢুকবেন আর বের হবেন, চলে আসবেন, ব্যাকে চলে আসলে এটা হয়ে যাবে। তো বন্ধুরা, এটা যেহেতু টোন ব্লকচেনের একটি প্রজেক্ট Coub, তো এইটা আমরা অবশ্যই কাজ করব এখানে ভালো পেমেন্ট পাওয়ার জন্য। তার জন্য আপনাদেরকে এখানে মনোযোগ দিয়ে কাজ করতে হবে। তো কাজ করবেন। আর পরবর্তীতে আমি এই অ্যাপসের এবং এই এয়ারড্রপ বিষয়ে আমি আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে শেয়ার করব, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।